ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল চূড়ান্ত নিশ্চিত করেছে চারটি দল: ফ্লুমিনেন্স, চেলসি, পিএসজি ও রিয়াল মাদ্রিদ। রবিবার আগের রাতে কোয়ার্টারে ডর্টমুন্ডকে তিন দুই গোলে হারিয়ে সেমিতে উঠেছে রিয়াল। দলের হয়ে গোল করেছেন গঞ্জালো গার্সিয়া, ফ্রান গার্সিয়া ও কিলিয়ান এমবাপ্পে। মাঠে জমে উঠেছিল দু দলের লড়াই। শেষ মুহূর্তে যোগ করা চার মিনিটের মাথায় দুর্দান্ত গোল দেন এমবাপ্পে। তার গোলে জয় নিশ্চিত হয় রিয়ালের। অপরদিকে ডর্টমুন্ড দুটো গোলই দিয়েছেন যোগ করা মিনিটে। শেষ মুহূর্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় সফল হতে পারেনি ডর্টমুন্ড। হারের হতাশায় মাঠ ছাড়তে হয় তাদেরকে। মুখে হাসি নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। সেমিতে রিয়ালের বড় প্রতিপক্ষ। আগামী নয় জুলাই রাত একটায় প্রথম সেমিতে মুখোমুখি হবে ফ্লুমিনেন্স ও চেলসি। এরপর দশই জুলাই দ্বিতীয় সেমিতে একই সময়ে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও পিএসজি। প্রিয় দর্শক, ফাইনালে উঠবে কারা? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।